আসসালামু আলাইকুম সবাইকে। স্বাধীনতার প্রথম দিনে সবাইকে সংসদ ভবন থেকে স্বাগতম। আমরা আসছি স্বাধীনতার প্রথম দিন। সংসদ ভবনে অনেক মানুষ তাদের যেই অধিকার ফিরে পেয়েছে, এই কারণে হাসিতে খুশিতে আনন্দে তারা আত্মহারা হয়ে এখানে সংসদ ভবনে আসছে। এই সেই সংসদ ভবন, যেখান থেকে নীতি নির্ধারকরা এই মানুষদেরকে, দেশের মানুষকে শাসন শোষণ করেছে। তো এখানে আমরা আসছি দেখার জন্য এবং অনেক মানুষের সমাহার। আপনারা দেখেন এবং আমাদের ছাত্ররা যেই অর্জন করছে, এটাকে উদযাপন করার জন্য, এই বিজয়কে উদযাপন করার জন্য সবাই আসছে। আমরা আসছি এখানে দেখার জন্য। এগিয়ে ছাত্রদের হাতে এগিয়ে দেশের সকল অনিয়ম, সকল দুর্নীতি দূর হোক, দেশ শৃঙ্খলায় এবং শান্তিতে সমৃদ্ধ থাকুক আমাদের এই দেশ। আমরা এই এবং নতুন সরকার যেন এই দেশ থেকে একদম জিরো টলারেন্স করে দুর্নীতি বাদ দিয়ে এবং দেশকে, হ্যাঁ, এই দেশকে এগিয়ে নিয়ে যায়। তুমি আছো এদিক? হ্যাঁ, এবং যে আন্দোলনের ডাক হয়েছিল সেটা হলো কোটা বিরোধী আন্দোলন। মেধা কোটা নয়, মেধাকে প্রাধান্য দিতে হবে। এই আন্দোলনে ছাত্ররা জয়ী হয়েছে। আমরাও চাই এখন মেধাকে প্রাধান্য দিয়ে এই দেশ যেন এগিয়ে চলে। মেধাকে, জাহাঙ্গীর, মেধাকে প্রাধান্য দিয়ে যেন এই দেশ এগিয়ে চলে এবং মেধাবীদের যোগ্য জায়গায় যেন বসায়। এবং আমি একজন শিক্ষক হিসেবে আমি যারা নীতি নির্ধারক আসে এবং যারা দেশ পরিচালনা করবে তাদের কাছে একটাই আবদার করছি, আমাদের শিক্ষা ব্যবস্থা, বর্তমান যে শিক্ষা কারিকুলাম ব্যবস্থা, এটার অচিরেই পরিবর্তন করুক এবং আমাদের যে আগের কারিকুলাম সিস্টেম ওইটা আবার আনুক এবং সকল প্রতিষ্ঠান জাতীয়করণ করা হোক এবং প্রতিটা মেধাকে যেন যার যার স্বস্থানে, যার যার যোগ্যতা যেন তারা স্বস্থানে ঠিকমতো বসতে পারে, সেই দাবি জানাচ্ছি। এবং শিক্ষার মান উন্নয়নের মাধ্যমে আমরা যেন বিশ্বে একটি মডেল দেশ, বিশ্বে একটি মডেল হিসেবে আমরা নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি এবং সেই কামনা করি। ছাত্রদের যে আন্দোলন, এই আন্দোলনে তাদের কয়েকটা দাবির মধ্যে এটা হলো একটা দাবি ছিল যে দেশকে দুর্নীতিমুক্ত করতে হবে। আমরাও চাই দেশ দুর্নীতিমুক্ত হোক। আজকের স্বাধীন দেশ, আজকে থেকে এই বাংলাদেশে যেন কোনো দুর্নীতি না থাকে, আজকে থেকে সব কিছু ফেয়ার হয়, হ্যাঁ, একদম টোটাল সব কিছু ফেয়ার। আমরাও আমাদের যেই নিয়ম মাফিক চলার মতো দেশের প্রত্যেকটা জনগণ যেন সেইভাবে নিয়মতান্ত্রিক চলাফেরা করে, আমরা সেই দাবি জানাচ্ছি।
এবং সর্বোপরি সকল ছাত্রদের, যারা এই আন্দোলনের সাথে জড়িত ছিল, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। তারা যেন শহীদি মৃত্যুবরণ করেছে, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করে। সকলকে ধন্যবাদ।